দর্শক, এই গরুটা নয় মাস আঠারো দিনে হিট আসছে, বীজও দিছে, এখন পাঁচ মাসের গাভিন,
একবারই কমে আছে, সতেরো আঠারোটা গাব।
সতেরো আঠারোটা গাব।
হ্যাঁ
ভাই জান আপনার কপাল থেকে কত হয়নি।
হ্যাঁ, মূলের বেশি একশো গ্রামের দাম আছে ধরেন হলো তিরিশ টাকা, আর সেই মূলের বেশি একশো গ্রামের দাম আছে আপনার হলো ছয়শো টাকা। আমার পনেরো লিটারের নিচে গরু নাই, একটাও নাই। বিশ লিটারই ম্যাক্সিমাম গরু বিশ লিটার, ওই ছোটো মোটো গুলো বিশ লিটার।
চিত্রপুরী কৃষি চিত্র। ফুলের টানে ভ্রমর এসে ছুপে ছুপে বলে যায়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে। আজকে ঘুরে ঘুরে দেখব আমাদের গ্রামের পাশের গ্রাম, এটা হচ্ছে খালিয়াপাড়া গ্রাম। এই গ্রামে অনেকেই গরু লালন পালন করে। আপনাদের হয়তো খেয়াল আছে সেই খালেক খলিল খোয়াজ, এরপরে সমাজ কি যেন নাম, রেজাউল।
রেজাউল নাম।
রেজাউল সে ছোট ছোট বকনা থেকে ধীরে ধীরে গাভীতে রূপান্তরিত করেছে অনেকগুলো গরু। তো আজকে ভাবলাম খালিয়াপাড়া গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি। প্রথমেই এই ফুলের পাশে ভ্রমর গুনগুন শব্দ দেখে, ওই চিত্র দেখে হারিয়ে গিয়েছিলাম। চলুন গ্রামের মধ্যে প্রবেশ করা যাক। এই দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, কিছু কিছু ধান পাকতে শুরু করে দিয়েছে, কিছু কিছু ধান গাছ এখনো সবুজ রয়েছে। পাশেই অবহেলিত বিনা পরিচর্যায় এই যে পেঁপে গাছ বেড়ে উঠছে। যাই হোক, মাঝে মধ্যে ভর্তা ছানা করার জন্য তো পেঁপে পাচ্ছে। এই রে দেখুন, মজার জিনিস ঝুলে আছে। হ্যাঁ, এটা আমাদের দেশি ভাষায় বলে পোল্লা, ধুন্দুল। খুব সুন্দর, বাহ, চমৎকার একটি বাসা। একেবারে এই পাশটায় সবুজ মাঠ, খোলা মাঠ, এইখানটায় গ্রামের চমৎকার একটা বাংলো বাড়ি টাইপের বাড়ি, কত সুন্দর। হ্যাঁ, গরু আছে কয়টা? ওয়ালাইকুম সালাম। চারটা। কি গরু আছে? গাভী গরু। নিজেরই জমি না? হ্যাঁ, ঘাস কেটে আনা হলো। আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছেন? এই দাঁড়ান, এই দুধ আনলেন কোত্থেকে?
এটা যে ইমন ফাতেমা ডেয়ারি খামার, রেজাউল ভাই, রেজাউল ভাই।
হ্যাঁ, আরে রেজাউল ভাইয়ের ওখানে যাচ্ছে। আজ কত লিটার হলো?
এই দুই মন।
দুই মন।
হ্যাঁ হ্যাঁ,
সমাজ দেখতে ছোট ছোট বকনা দেখে গেছিলাম। হ্যাঁ তাই নয় মাসের বাচ্চা হিট দিছে।
নয় মাসের বাচ্চা হিট যা।
রেজাউল ভাইয়ের খামার, রেজাউল ভাই আছে নাকি? বিনা নোটিশেই চলে আসছি। রেজাউল ভাই নাই, কই গেছে?
আছে।
আছে। বাবা দেখছেন গরুর গোবর টবর দিয়েই পুরো একটা পুষ্কুনি ভরিয়ে ফেলা দিছে।
গরু ডেলিভারি হইলো তো ভাই, গরু ডেলিভারি হয়েছে।
গরু ডেলিভারি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু আগে আসলে তো ডেলিভারি চিত্র দেখতে পারতাম। এ ভাই রেজাউল ভাই, মাশাআল্লাহ। দর্শক, এই সেই রেজাউল ভাইয়ের খামার। তিনি মূলত ছোট ছোট বকনা কিনে ধীরে ধীরে লালন পালন করে বড় করে সেটা অনেকগুলো গাভী বানিয়েছে। এই যে তার নিজের গাভীর নতুন বাচ্চা, এখন আর কিনতে হয় না। না আপনি কাজ করেন এখানে? এগুলো কি কিনছে না এর পালেরই?
না সব পালে, সব পালে।
এখন আর কেনা লাগে না।
না না, সব গাভীর থেকে হয়।
বাস আপনি এখানে কাজ করেন কি না?
জি, গতবার আসছিলেন, আসিলাম না আমি তখন ছুটিতে ছিলাম।
ছুরি ছিলেন।
হ্যাঁ,
কতদিন হয় কাজ করছেন?
আমি দুই বছর।
দুই বছর।
জি,
আচ্ছা, এখন কতগুলো আছে মোটামুটি?
এখন আছে আটত্রিশটার মতো, বাছুর টাছুর দিয়ে।
আটত্রিশটার মতো।
জি,
এখন আর তো সেই বকনা আর কিনতে হয় না।
না না না, এই পালে পালে থেকে হয়, সেই থেকে গাভী হওয়া যায়।
বক বকনা টকনা বেচে না?
না না না, বকনা বেচা হয় না।
বকনা বেচে না?
সব এই যা বকনা হয় যে এই আছে ওই যে আছে, আবার ওই গতবার যে দেখে গেছেন অমুর আসছিল, সেগুলো নিয়ে ওই ডেলিভারি হয়েছে, সব গাভী গাভী হয়।
হ্যাঁ তাই।
এমন থেকে গাব জায়গা ডেলিভারি হলে হয়, গাভিনী জায়গা নিয়ে যায় ওই সাইডে,
তার মানে এই পাশে ছোট বকনা থাকে, ধীরে ধীরে বড় হয়, যখন হিটে আসে তখন ওই পাশটায় না?
তখন ওই পাশে নিয়ে যাও। জি,
আচ্ছা, একটু খবর দেন, একটু খবর দেন, আমি ততক্ষণে দেখি কি।
আসতেছে, তাক দিছে
হ্যাঁ, আমাদের খামারে আপনাকে স্বাগতম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, যে গরু, হ্যাঁ
আমার কি খামার দেখতে আসলেন? না, আজকে তো আমি তো এইখানে, আপনি তো বাইরে থেকে আসলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক, এই সেই আমাদের এক প্রিয় ভাই রেজাউল ভাই, সন্ত্রাসী রেজাউল ভাই।
ভাই।
আপনি তো সন্ত্রাসী না, আচ্ছা, ঘটনা হলো অনেক দিন হলো আসি না, দর্শক তো পাগল করে ফেলা দিল।
জীবন শেষ করে দিল।
কয় যে সেই যে রেজাউল ভাইয়ের খামার দেখাছিলেন, ছোট ছোট বাচ্চা, সেগুলান কি অবস্থা হচ্ছে। তো আসার সময় দেখি যে দুই ক্যান দুধ নিয়ে যেতেছে।
না নে না নে, ও
এই কোথা থেকে আনা হলো? কয় রেজাউল ভাইয়ের খামার। পেলাম, তাহলে দেখবো।
দুধ ফুরে গেছে, ওই সব গাব হয়েছে তো।
হ্যাঁ, আজকে কয় লিটার হলো?
আজকে মনে হয় যে সকালবেলা একবারই কমে আছে, সতেরো আঠারোটা গাব।
সতেরো আঠারোটা গাব।
হ্যাঁ
ভাই জান আপনার কপাল দেখে কত হয়নি, তাহলে বরাবর তো কপালই।
হ্যাঁ, মানে বাছুরের বাছুরেরা।
বাছুরের বাছুর, গুড।
জি জি জি, বাছুরের বাছুর, বাছুরের বাছুর।
আচ্ছা, তাইলে বকনা বেচেন টেচেন না দু একটা?
না না, বকনা তো মনে করেন কম হয়, আইরিয়া আইরিয়া বেশি হয়।
তো এত বকনা দিয়ে কি করবেন? আর এগুলো বেচেন,
হুম, আইরিয়াগুলো সাথে সাথে বেশি আলে।
আর বকনা বেচেন না, চালাক হয়ে গেছেন।
না না, বেচবো বসি হলে তখন বেশি এলাম, বেশি হলে বকন বাচ্চা
কি হলে বেশি হলে? আচ্ছা, রাস্তায় শুনলাম আপনার নাকি নয় মাসের বাছুর হিটে আছে।
নয় মাস আঠারো দিন। ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা বীজ দিছিলাম।
হ্যাঁ, বীজ দেন নাই তো? সত্যি এটা আপনি অভিজ্ঞ মানুষ ভুল করেন কেন?
ও ও ও ও ও ওর ওর নানি আছে, ওর নানি আছে, ওর খালা আছে, ওর ইষ্টপুষ্ট ছিল।
হুম,
ওই দেখেন, ওই মেসেজ দাও
কিন্তু এরপরে তো একটা সীমারেখা আছে যে
সীমা রেখা। ও আবার একবার দুইবার মিস করে দেখি যে আবার এক বছর এক বছর লাগে। হে হে অভিজ্ঞতাও আছে আমার, এক বছর ওর হিট হয় না।
তার মানে প্রথমটা হয়তো বয়স কমের জন্য মিস করছেন, এরপরে আর রাহি না।
হ্যাঁ, রাহাই না, ই হয় না, ঝামেলা করে।
আচ্ছা, একবারে ছোট বাচ্চা যখন আপনি হিটে দেন সেটাকে রাখে
হুম, ওটা তো রাখছি।
রাখছে?
হ্যাঁ, ওটা তো পাঁচ মাসে গা,
দর্শক, এই গরুটা নয় মাসে হিট আসছে, নয় মাস আঠারো দিনে হিট আসছে, বীজও দিছে, এখন পাঁচ মাসের গাভিন।
নয় মাস আঠারো দিন
ও রেজাউল ভাই, আপনাকে বলা হয় নাই, আমার কিন্তু একটা বকনা আছে আমার সংগ্রহে, সেটা যার বাড়িতে ছিল চারবারে হিট দিছিল, হিট রাখে নাই।
রাখে না, কনসেপ্ট করে নাই।
তো আমি বাড়িতে নিয়ে আসার পরে পাঁচ দিন না ছয় দিনের মাথায় দেখি যে হিটে চলে আসছে। পাঠায় দিয়েছিলাম এক সারের কাছে, ওখানে যায় বীজ নিয়ে এসে চার মাস পার হয়ে গেছে, আবার কপালে চুল উঠতেছে। এটা গসা দেই, গসা দেই, শুরু তো হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ঘটনা হলো যে আমার তো দয়নের অভিজ্ঞতা নাই,
মেশিন কিনে দেবো না, টেনশন নেই।
মেশিন কিনে দিবেন না? না, এক সময় আসেন আপনি আমার গরুটা দেখেন, বেশ বড় সড়ো ভাই, বেশ বড় সড়ো, এর প্রথম চান্সেই রেখে দিচ্ছি।
আছে, দুইটা মেশিন আছে আমার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই মেশিন কিনে কোনো কোনো সমস্যাই নেই, মানুষের দরকারই নেই।
তাই আর যেদিন বাচ্চা হবে সেদিন আপনি একটু যাইন না, টেনে টেনে বাই করে দিয়েছেন।
একবার সোজা যাবনে, টেনে টেনে লোক নিয়ে যাবো না, দোয়া দিয়ে আসবো না, তারপরে মেশিন কিনে দেবো হাতে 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 হাতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলেন।
ওই দেন দুইটা মেশিন আমার ঘরে, একজন দিয়ে গেছে, হিট পেলে নিয়ে। এই যাবা না, হ্যাঁ সাংবাদিক মানুষ আছে, তারা বেশি আছে। এই যে দুটো কি দেবী করছে, এটা বাচ্চা পড়ে গেছিল, আবার আবার কনসেপ্ট করছে।
তাই তো এটা কবে হলো?
বন্ধু ও আমার বাড়ির, ও দেখতেছে যে নতুন লোক আসলে, ও ও বাচ্চা দিছে, চারটে পাঁচটা দিছে।
ও এটা ও বাচ্চা দিছে তাই।
হুম হ্যাঁ কালো
দর্শক, প্রথমেই আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ যদি বলেন যে মানিক ভাই ওখান থেকে বকনা বিক্রি করবে কিনা, বকনা কিনে দেন, তাহলে কিন্তু হবে না। এই আমার রেজাউল ভাই বকনা বিক্রি করবে না, এমনকি গাভীও বিক্রি করবে না। এরপর আমি চেষ্টা করবো যে দু একখান ব্যবস্থা করা যায় কিনা। আচ্ছা, তাহলে এগুলো সবই সেই ছোট ছোট বকনা, সেইগুলো বল।
না বকনার বকনা, এটা বকনার বকনা।
ও আচ্ছা, মেয়ে।
হ্যাঁ এই যে চারটে ওই বক, ওই আগের বকনার মেয়ে এগুলো, এরা আবার মা হয়েছে, আবার আবার প্রেগনেন্ট।
তাই আপনার কপাল ভালো, নয় মাসেই হেঁটে আসে। আচ্ছা, এগুলো এখন কয় লিটার দিচ্ছে দুধ?
এটা মনে করেন যে পনেরো ষোলো দুই বেলা মিলে, আবার মানে গাব।
আমার গাব,
জি এটাও গাব।
এটাও গাব।
হুম এটাও গাব।
আচ্ছা, আপনি হিটে দেন কি ডাক্তার এলে কৃত্রিমভাবে নাকি একেবারে
ডাক্তারও দেয়, আবার ডাক্তার দেয়, ন্যাচারালও দেয়। কি ওই আবার আমি রাখবো একটা, রাখবো একটা রাখবো।
ডাক্তার দিয়েও দেন? আপনি কয়টা পাঠা রাখবেন? এন থেকে রাখেন, বড় সার রাখেন,
এই খাবারে আছে লোকা একটা, এই যে বাদে মূর্তি, এই তেরোটি গাব।
তেরোটাই গাব।
হ্যাঁ এই যে বাদ খালি আমার আছে পাঁচ পাঁচটা, এই আঠারোটা গাব আছে।
দর্শক, রেজাউল ভাইয়ের কথা কি বলবো, রেজাউল ভাইকেই বলা যায় প্রকৃত খামারি। যে খামার থেকে বাচ্চা উৎপাদন হয় তাকেই অরিজিনাল খামারি বলা যায়। এখন বিষয় হচ্ছে, যারা গাভী পালন করতে চায় তাদের জন্য আপনার টিপস একটু যদি বলতেন।
আমার মত হলো যে ওই গাভী না পেলে ওই বাচ্চা, ছোট ছোট সুন্দর বাচ্চা পেলে ওরে আস্তে আস্তে জেনারেশন চেঞ্জ হয়ে গেলে পরে আল্লাহ দিলে পরে ওখান থেকে ভালো জাতের বাচ্চা বাড়াবে।
হুম কিন্তু এখানে একটা প্রবলেম আছে ভাইয়া, অনেক বকনা ঠিকমতো হিটে আসে না, এটা একটা গেরা। আবার অনেক সময় দেখা যায় যে হিট দিলেও রাখে না।
এটা উন্মুক্ত থাকলে নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা কনসেপ্ট করবে।
আচ্ছা, যদি এরকম সমস্যা হয়েই যায় তখন এর ট্রিটমেন্ট নাই?
হ্যাঁ ট্রিটমেন্ট আছে, ওই আপনার দেওয়া লাগে ওই লগা ভিটামিন দেওয়া লাগে, তারপরে দেওয়া লাগে ওই লগা ওই এই সেল ক্লিন লাগে, অনেকগুলো ওষুধ আছে।
কি কি করতে হয়? হুম,
ওরা ভেটেরিনারি ডাক্তারের কাছে বললে ওরা আছে সমাধান দেয়।
যাই ট্রিটমেন্ট আছে তো।
ভালো জাতের গাভী পাললে পারে, বাচ্চা থেকে গাভী পাললে পারে ডেয়ারিতে লাভ বেশি।
তাহলে আপনি আমাকে কি পরামর্শ দেন? আমার ওই জায়গায় কিছু বকনা পালবো, হ্যাঁ
অবশ্যই বিশটা বিশটা বকনা পারলেন, তিরিশটা আইরে পারলেন,
মানে ছেড়ে দেবো ওরা টুকটুক করে খাবে।
স্যার যা হয় ওই সেটটা আলাদা করে দিবেন বকনার আরে
আচ্ছা, তাইলে আমাকে কিছু বকনা এখন আপনি দিবেন না কিনে দিবেন?
কিনে দেবো না আমি, আল্লাহ দিলে
তাহলে মোটামুটি কত টাকা এক একটা গড়ে?
লাখ লাখ খানেক টাকা হলে হবে।
একটা বাচ্চা এক লাখ, তার বয়স কত?
জি। হুম। বয়স হলো গা চার মাস পাঁচ মাস।
এটা কথা হলো। প্রথমে এসে বলছিলাম যে আমার সন্ত্রাসী ভাইয়ের সঙ্গে আজকে কথা বলবো। চার পাঁচ মাস বয়সের যদি বকনা এক লাখ টাকা দিয়ে কেনা লাগে, তাহলে কন্ত দেহে রীতিমতো একটু ভেজাল ভেজাল মনে হইতেছে।
না, ওই যে আমার ছোট ভাই কিনে দিয়েছিলাম বিরানব্বই হাজার দেয় এতটুকু টুক। ওই আজকে বিয়ে হলো, ওই গরুর দাম হলো তিন লাখ টাকা বিয়া।
এটা কথা হলো। এতক্ষণ কিন্তু সবাই আপনাকে ভালো মনে করছিল, এখন কিন্তু সবাই সন্ত্রাসী মনে করবে।
হ্যাঁ, তাই মনে করুক, মনে করলে কি করা যাবে কর। ভালো বীজ কেনার হলে পরে আপনি হাইব্রিড কিনবেন না, হাইব্রিড কেনার হলে তো বীজ ধরেন এর বেশি হলে মূলের বেশি একশো গ্রামের দাম আছে ধরেন হলো তিরিশ টাকা, আর হেই মূলের বেশি একশো গ্রামের দাম আছে আপনার হলো ছয়শো টাকা,
বুঝ দিয়ে দিল, বুঝলেন তো এখন?
বুঝলেন?
অর্থাৎ ভালো জিনিসের দাম একটু বেশি হয়। আচ্ছা, এই এই দুইটা গাভী না একেবারে কোতর কোতর সেই রকম ষাঁড় গরুর মতো মাংস, হ্যাঁ
হ্যাঁ, এরা খুব ফিটনেস। এই দুটো বাচ্চা কিনছিলাম হলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
দুইটা এগুলা কি
হ্যাঁ, এই ছোট ছোট এরা প্রথম বাচ্চা কিন্তু, এরা এরা খামারের প্রথম বাচ্চা এই দুইটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা কিনছিলাম।
তাই? এগুলা কি দুধ টুধ হয় এখন?
না, এটা এটা গা পুরো গা হয় নাই, এটা বিক্রি করে এলাম, টাকার টাকার দরকার, ওটাও বিক্রি কর।
হুম, তাই না?
হুম,
এর দেহে তো মনে হইতেছে গায়ে সেই রকম গোস্ত।
খুব খুব সাইজ ভালো, দেন না ওলান এইরকম না, মানে আমি দুই বিশ লিটার, বিশ সর্বনিম্ন বিশ লিটার।
দুধ কয় লিটার পাওয়া যাবে সকালে বিকেলে মিলে?
হ্যাঁ, মিলে বিশ লিটার সর্বনিম্ন।
লিটার বিশেক পাওয়া যাবে না?
ওটা বিশ লিটার।
এটা এখানে আনার পরে কয়টা বাচ্চা দিছে?
এই দুইটা বাচ্চা দিছে।
দুইটা না?
হুম, প্রেগনেন্ট।
এখন কি ইয়া প্রেগনেন্ট? কয় মাস হচ্ছে?
এটা হলো গা সাত মাস, সাড়ে সাত, সাত মাস মনে হয়, সাত মাস।
তাই
ওরা হলো গা পাঁচ মাস, ওরা বিক্রি করবো, এই দুটো বিক্রি করবো।
এই এই দুটি বিক্রি করবেন না? আনুমানিক মূল্যটা একটু বলেন তো দেখে।
মূল্য চার লাখ টাকা বেঁচে
করে দুইটা
দুইটা। আমি ওই দাম চাবো না তো, দাম চা ওই ছয় লাখ সাত লাখ হবে দাম চা,
দুই লাখ, অর্থাৎ দুইটা।
দুইটা চার লাখ।
আচ্ছা, এর মুখের সাইজ দেখে সেই ইয়ার মতো মনে হয় জার্সির মুখ কিন্তু, হ্যাঁ
খুব ভালো জাতের জার্সি, এটা জার্সির ক্রস, জার্সি আর হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস।
মুখের সাইজ দেখে কান মানে এটা জার্সির চেহারা।
হ্যাঁ, কত সুন্দর দেখেন। হুম, আরে রোলান পালান হয়, এ বিয়া মোটা এ বিয়া হয়, দুইটারই এরম হয়।
তাই
যে সমস্যা আছে তো একটু কত টাকা লাগবে, আমার তো উল্লেখ করা জায়গা কিনছি, টাকা ইমিডিয়েট দরকার, বেচার মতো গরু নেই।
তাই
হুম,
আচ্ছা ঠিক আছে। দুধ তো দবি তো না
হ্যাঁ, আল্লাহ দিলে পারে। দুধ আপনার মাধ্যমে কথা বলা বোঝেন না আপনাকে।
বাইরে নিয়ে যা, যদি ঠিক মতো রেজাল্ট না পায় শেষে আপনাকেও গাল পারবি, আমাকেও গাল পারবি।
হ্যাঁ, আমার কথা আপনার সামনে তো আর বলো এই কথা বলা যাবে না।
এই জন্যেই আমি
গরুর না, এই দেন, এই দেন, এই দেন কি সাইজ।
হুম
এই ওলান হবি যাবে হবে হবি তখন সাড়ে তিন লাখ টাকা চালি পরে মনে করেন যে কবে যে না সম্ভব, ওলান এইরকম।
তাই। আচ্ছা, কে যদি গাভী কিনতে চায় আমি বলবো এটা দেখার জন্য। আচ্ছা, মোটামুটি কয় লিটার সকাল বিকেলে মিলিয়ে লিটার বিশেক পাওয়া যাবে না?
সকাল বিকেল মিলে বিশ, হ্যাঁ বিশ লিটার পাওয়া যাবে, বিশ লিটার কনফার্ম। এটারও তাই হয়, হুম বিশ লিটার হয়।
এটাও তাই না?
আমার পনেরো লিটারের নিচে গরু নাই, একটাও নাই। বিশ লিটারই ম্যাক্সিমাম গরু বিশ লিটার, ওই ছোটো মোটোগুলো বিশ লিটার হয়, বুঝছেন?
তাই। খাবারের পরিমাণটা কি রেশিও অনুযায়ী দেন?
পরিমাণ মনে করেন যে একটা গরু সকালে তিন কেজি, বিকেলে তিন কেজি।
না এটা বডি ওয়েটের উপর দেন না?
বডি ওয়েট প্রায় সেম সেম তো আমাদের, আমাদের প্রায় সেম সেম।
আচ্ছা, আর কি কি বিষয় বেশি লক্ষ্য রাখা লাগে কারণ
ওরা যাতে ম্যাস্টাইটিস না হয়, গরুর হলে ম্যাস্টাইটিস সমস্যা হলে সবচেয়ে মারাত্মক সমস্যা, এর থেকে বাঁচানো লেবারে জীবাণুনাশক ওষুধ দেওয়া লাগবে।
এর থেকে বাঁচতে? এরপরে দোয়ানের সাথে সাথে কিন্তু শুইতে দেওয়া যাবে না।
না শোয় না, মেশিন দিয়ে বানালে শোয় না, এই গরুটা গরুগুলো আবার দেন এনার্জি লস হয় কম, বুঝছেন?
হুম,
মেশিন দিয়ে বানালে পরে গরুর এনার্জি লস কম হয়, আর হাত দিয়ে বানালে পরে আপনার এনার্জি লস হয়, সাথে সাথে হিয়ে পারে গরু। এটা লেগে আমার আমার মানে অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি।
আপনি কি এখন মেশিন দিয়ে দুধ দোয়াচ্ছেন, তাতে কি বাটের সমস্যা হয় না?
হ্যাঁ, আমার সব সময় মেশিন দিয়ে বানাই। না না, আর আমার হাতে কম বেশি হয়, কত ঝামেলা হয় না।
আচ্ছা ঠিক আছে, এখন বেলা বাজে হচ্ছে এগারোটা পার, এখনও নাস্তা করেন নাই, তাহলে আর আপনাকে বিরক্ত না করি।
হুম করি নেই, আলহামদুলিল্লাহ ভালো থাক,
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের রেজাউল ভাইয়ের খামারে আসছিলাম। আজকে শনিবার, গতকাল শুক্রবার ছিল আমার মেহমানদারি, চরম ব্যস্ত ছিলাম। আজ শনিবার আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া মার্কেট বন্ধ, তো ভাবলাম যে আমাদের রেজাউল ভাই বোধহয় আজকে বাড়িতেই আছে। যদি বা কোমরের ব্যথা, অমনি টুকটুক করে উঠে দেখলাম যে পাশের গ্রাম যেহেতু, ভাইয়ের সঙ্গে একটু আড্ডা মেরে আসি, তো ভালোই লাগলো। খালিয়াপাড়া গ্রামটা প্রকৃতার্থেই আমি এর আগেও বলেছি আমার কাছে অত্যন্ত ভালো লাগে। তো ভাইয়ের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, এবং যারা গরু পালন করেন তাদের জন্য বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এই বিশেষ পর্বটি শেষ করছি।
ভালোবাসা।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, যান এখন খাওয়া দাওয়া করে নেন। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।